হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, সবাই তো জীবন ভরা খালি বিড়ি কিনে খাইছেন, কিন্তু বিড়ি যে কিভাবে বানায় সেটা কেউ দেখেন নাই। এই যে আপনাদেরকে আজ দেখাবো যে বিড়ি কিভাবে বানায়। এই যে বিড়ি আটা এই যে লাগানো হয়েছে, এই যে এখন উল্টাবে। এই যে দেখেন, আগে অনেকগুলা বিড়ি বানাইছে, কিন্তু কেমনে বানায় সেটা এখন দেখবেন। এই যে বিড়ির পাতাগুলো নেবে, নিয়ে সাইরা এই যে আটা লাগানো হচ্ছে। যে আটা হাতে নিছে, নেওয়ার পরে যে চুঙ্গি নাকি যেন একটা দিয়ে এরা বিড়ি বলবে। এই দেখেন, এই যে প্যাঁচ দেওয়া হচ্ছে। এই যে দেখেন, এই যে শুরু হয়েছে বিড়ি বানানো। আস্তে আস্তে দেখতে থাকেন। এই যে আটা, এগুলো আটা দিয়ে আটকানো হয়। বিড়ির যে উপরে ফিল্টারটা থাকে, ওই ফিল্টারটা ওটার মধ্যে লাগানো হয়। এই যে দেখছেন, এই দেখতেন কিভাবে কি সুন্দর করে মোড়ানো হচ্ছে। ওই যে ওই পাশে অনেকগুলা বানানো হয়েছে। এই যে বানানো হচ্ছে, এই কি সুন্দর করে মোড়াচ্ছে। ওই যে দেখেন, ওই পাশে এই যে এখন দেখাবে, এই যে এটা আগে বানানো হয়ে গেছে, দেখছেন। তারপর এর মধ্যে শুকা ভরবে, শুকা টুকা ভইরা করবে। এই যে আস্তে আস্তে দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। এই যে বানানো হইতেছে, কি সুন্দর। এই যে এটা, এই যে বানানো হচ্ছে। মানে অল্প কয়টা, এর আগে অনেকগুলা বানাইছে তো, এই কারণে ওটি ওইদিকে রাখছে। এই যে এখন শুকা টুকা বইরা, এই যে শুকা ভরা হয়ে গেছে। এখন কাঠি দিয়ে কুচায় কুচায় মুখগুলা বন্ধ করা হচ্ছে। বিড়ির যে মুখ আছে, এই মুখটা বন্ধ করতেছে। তারপরে তো প্যাকেটিং হবে। এই যে দেখেন, প্যাকেটিং হচ্ছে। এই যে এখন প্যাকেটিং হচ্ছে, কি সুন্দর প্যাকেটিং। এই যে কি সুন্দর করে প্যাকেট করতেছে। তারপরে ফিল্টার লাগাবে, বাস কমপ্লিট বিড়ি বানানো। এই বিড়ির নাম হচ্ছে কণিকা বিড়ি।
কি সুন্দর, দেখলেন তো কেমন বিড়ি বানায়, দেখে রাখেন। অনেক সুন্দর, অনেকগুলো। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।